একটা আমলের একটা ভালো একটা টিপস আপনাদের কাছে দিতে চাই। এই আমলগুলো করতে হবে। যখন মাহে রমজান মাস আসবে, এখন থেকেই চালু করে দেবেন, আজকে থেকে চালু করে দেবেন, তাহলে সহজ হয়ে যাবে। এক নাম্বার আপনাকে বেশি বেশি করে পড়তে হবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। জি, অনেকে এইটা জানে, রাসূলের হাদিস, আমার একটা কথাও তো বানানো কোনো কথা নয়। যে বান্দা যদি পাহাড় পর্যন্ত যদি গুনাহ করে ফেলে, এই দোয়া যদি পড়ে, রসুলের হাদিসের মধ্যে আছে, তার চেয়ে বেশি এই দোয়ার রহমত আল্লাহর দরিয়ার মধ্যে, আল্লাহর রহমতের দরিয়ার জোশ পয়দা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা বেশি বেশি এই দোয়াটা পড়ব, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই দোয়াটা। দুই নাম্বার হচ্ছে আমরা তাসবিহ পড়ব, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার। তাহলে তেত্রিশ তেত্রিশ বার আল্লাহু আকবার হলো চৌত্রিশ বার, মোট মিলে একশো বার। কি কন? মোট মিলে একশো বার প্রতি নামাজ পড় করলে অনেক আপনার জন্য ফজিলত। আপনার শরীরেরই আমি কয়েক সময় আগে বলেছি, এটার আমি ফজিলত বলেছি। আপনার শরীরের মধ্যে যত রকম কষ্টকর মানে আছে, এই কষ্টকর আল্লাহ পাক দূর করে দিবে এই তাসবিহ পড়লে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহকে আমরা পবিত্র বলে ঘোষণা করতেছি আর তার প্রশংসা করতেছি। আর আল্লাহ পাক যে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ, তার বরত্ব আমি সবচেয়ে আমি ঘোষণা করে দিয়েছি সেই রব্বুল আলামিনকে। বলে সুবহানাল্লাহ। তিন নাম্বার খেয়াল করেন, এই জিনিসটা আপনি আমার মধ্যে নাই। তিন নাম্বারটা, আপনি আমার চরিত্র এক নাম্বার থাকতে হবে। কয় নাম্বার? এক নাম্বার চরিত্র ভালো হতে হবে। আখলাক, নম্র, সম্র সব দিকে আপনাকে ভালো থাকতে হবে। কে বলেছেন? রসুল বলেছেন। সেজন্য রসুলের উম্মত আমরা, চরিত্র আপনার আমার মধ্যে ঢুকায় রাখতে হবে, যাতে করে আপনার চরিত্রর কারণে অন্য মানুষ কষ্ট না পায়। দেখেন, আপনাদেরকে একটা প্রশ্ন করি, বলেন তো কাবাই বড় না মানুষের অন্তর বড়? বলেন, কাবা কই মানুষের চেয়ে বড় নয়, মানুষের অন্তরের চেয়ে, ইমানের চেয়ে বড়। আপনার ইমানই যদি না থাকে আপনি কাবা দিয়ে কি করবেন? আমি বলতেছি কাবাকে কল ছোট বড়, আমি কল বলতেছি কাবাকে কল আমি ছোট মনে করতেছি, কই কাবা আল্লাহ পাকের রহমতের জায়গা। ওই কাবার যে জায়গা, ওই জায়গায় হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদা দিয়েছেন, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদা দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জায়গায় সিজদা দিয়েছেন। প্রথম এই পৃথিবী শুধু পানি ছিল, মাটি ছিল না। প্রথম মাটি গজাইছে ওই কাবা যে জায়গায় হয়েছে ওই জায়গায় প্রথম থেকে। তাহলে ওই জায়গার দাম কম না বেশি? বেশি না? আমি কোন ওই জায়গার কোল আমি জায়গা ওই জায়গার কোল আমি ছোট্ট চোখে কোল দেখতেছি, আমি বড় চোখে দেখতেছি, বোঝানোর জন্য বলতেছি। তাহলে কাবার চেয়ে মানুষের অন্তর দামি করে। মানুষের মনে আঘাত দেওয়া যাবে? আপনি মনে করছেন মানুষের মনে আঘাত দিয়ে কাবায় যা সিজদা দেবো, কোনো কাজ হবে না। কোনো কাজ হবে? কোনো কাজ হবে না। সেজন্য আপনার আমার চরিত্রকে খাঁটি রাখতে হবে। দান সদকা নামাজের চেয়ে বেশি চরিত্রবান ব্যক্তি আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। তাই বলে বলতেছি নামাজ সদকা দান করা যাবে না, আমি এই কথা বলতেছি না। আপনার চরিত্র ঠিক করতে হবে। আমরা মুক্তবে পড়েছিলাম আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, এটা আমরা মুক্তবে যখন ছোট্টবেলায় আমরা মাদ্রাসায় পড়ে এই হাদিসটা পড়েছিলাম। কি কয়? তাহলে আপনাকে আমাকে কি করতে হবে? আপনাকে আমাকে আমল করতে হবে, ভালো আমল অল্প করে। কি করেন? অল্প আমল করেন সঠিকভাবে, শিরক মুক্ত সব মুক্ত আমল যদি করতে পারেন, ওইটাই আপনার জন্য অনেক বড় হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। দেখেন একটা ছোট্ট করে উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। আমরা তো মা, আমার মারা, আমার দাদিরা মুরগি পুষেছে, কি করেন? এখন অনেকবারই পোষে, পোষে না? ওই মুরগি যখন পোষে ছোট্ট মুরগির থেকে বড় হয়, ওই মুরগি আবার কি দেয়? ডিম দেয়। ডিম দেওয়ার পর অনেক তারপর কি হয়? বাচ্চা দেয়। কয়দিন পর ওঠে ছাও? তাফসীরের মধ্যে সে একুশ দিন তেইশ দিন, একুশ দিন পর এই বাচ্চা ছাও তোলা, মানে মুরগি ছাও তোলায়, মানে ওই মানে তাপ দেওয়ার কারণে একুশ দিন পর বাচ্চা হয়। আর এখন যে ফাংশন ব্রয়লার ডিম দিতেছে হয়ে আসতেছে, ঠিক আছে, বাচ্চা হয়ে আসতেছে, এটা হলো প্রযুক্তির মাধ্যমে। আর এইটা আস্তে আস্তে একটা মুরগি থেকে অনেকগুলো মুরগি হয় না, বড় মুরগি অনেকগুলো হয় যায়, আবার ওইটা থেকে আবার অনেকগুলো হয়ে যায়, হয় না? বান্দা শিরিক মুক্ত যদি আমল করতে পারে, শিরিক মুক্ত যদি আমল করতে পারে, অল্প করে, আল্লাহ পাকের বান্দা কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি কি এত আমল করি নাই? কি করি নাই? এত আমল তো আমি করি নাই আল্লাহ, এত আমল কোথা থেকে আলে? বলে বলে শোনো, তোমার ছোট্ট আমল হয়েছে, যেমন করে মা বোনরা ছোট্ট ছোট্ট মুরগিগুলো লালন পালন করে বড় করে, আমি তোমার ছোট্ট আমল শিরিক মুক্ত, তুমি যে আমলটা করেছো তুমি আমল করার পর কোনো গুনাহ করো নাই, খারাপ কাজ করো নাই, তোমার দ্বারা কোনো মানুষের ক্ষতি হয় না, তোমার চরিত্র ভালো ছিল, তোমার আমলকে আমি পাইলে পুষে আমি পাহাড় পাহাড় পর্যন্ত বানিয়ে আমি আকাশ পর্যন্ত তোমার নেকি পৌঁছে দিচ্ছি। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমল অল্প করে শিরিক মুক্ত করতে হবে। ঠিক আছে? এক নম্বর রসুল বলেছেন, বারবার তাগিদ দিয়ে বলেছেন, আপনাকে আমাকে অবশ্যই অবশ্যই চরিত্রগুলো আখলাকগুলো যাতে ভালো থাকে, এটাই আপনাকে আমার মধ্যে রাখতে হবে। কি কারণ?
এত কষ্ট করে আমি আপনি যে এই নামাজ পড়তেছি, যা ইবাদত করতেছি, যে বৃথা যায়, সেই বৃথা সেই দিন আফসোস করতে আফসোস করব, সেই দিন আফসোস করব, এলাইতানি কুনতু তুরাবা, আমরা যদি মাটি হয়ে যেতাম। কাফের পর্যন্ত বলবে আল্লাহ আমরা যদি মানুষ যদি মাটি হতাম ভালো হতো, এখন তো জাহান্নামের আগুন থেকে তো বাঁচতে পারবো না। ঠিক আছে।